Hello বন্ধুরা, গুড মর্নিং। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমিও অনেক ভালো আছি। তো আজকে যাব মাসতুতো দাদার বিয়েতে। তো ওখানে গিয়ে কি কি করি এটাই দেখো তোমরা। তো চলো রেডি হয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো দেখো বন্ধুরা, আমি রেডি হয়ে চলে এসেছি তোমাদের সামনে। আর এবার চলে যাব মাসিদের বাড়ি। তো ব্লগটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আর ওখানে গিয়ে কি কি রিচুয়ালস হয় সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো মাসিদের বাড়ি গিয়ে আবার দেখা। তো ফাইনালি আমরা মাসির বাড়ি পৌঁছে গেছি। এবার সবার সাথে অনেক মজা হবে, তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই বর চুমানো শুরু করে দিয়েছে, আর এরপর হবে গায়ে হলুদ।
ক্ষমতা শেষ তখন তোমাদের। যে উনুনগুলো দেন, ভালো পারছেন যে আপনি উনুনগুলো দেন, ভালো পারছেন যে।
তো দেখো বন্ধুরা, আমরা বেরিয়ে পড়েছি জলসইতে যাওয়ার জন্যে। তো চলো যাওয়া যাক।
এবার আমরা চলে এসেছি বিয়ের বরযাত্রী মানে কনের বাড়ি। তো
জানি থাকলে তাহলে এক টাকা বেড়ানো মেয়েরা বেকার থাকলে বল।
তো দেখো এসে এসে আমাদেরকে খেতে দিয়ে দিল মিষ্টি, তার সাথে আরও অনেক কিছু। এরপর আমরা চলে এলাম খেতে। আর এদিকে তোমাদের দাদাভাইকে দেখো গোটা ভিডিওতে একবার দেখা দেয়নি, আর এবার দেখো কেমন যেন একটা করছে। তো বিয়েটা অনেক রাতে হয়েছিল, ওই জন্য আমরা ভিডিওটা করতে পারিনি। তো আমরা খাওয়া দাওয়া করে বাড়ি চলে গেছিলাম। তো চলো এবার আমরা খেয়ে নিই। আর খেতে খেতে আমার ভিডিও বানাতে একদমই ভালো লাগে না, তো তোমরা ভিডিওটিকে লাইক করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।